সম্মানিত ভিউয়ার্স, আজ সন্ধ্যা সাতটে সাড়ে সাতটা নাগাদ যে শ্যামলী এক্সপ্রেসটি যাতে যে তিনটি গাড়িতে ধাক্কা মারে, এই সেই শ্যামলী এক্সপ্রেস। দেখুন, এই এই শ্যামলী এক্সপ্রেসে কিন্তু কতটা জোরে ধাক্কা মারলে এই অবস্থা হতে পারে। দেখুন, ভেতর কিন্তু বাম পাশ কিন্তু অনেকটাই দেবে গেছে এবং গ্লাসের অবস্থা যেটা দেখার চেষ্টা করুন আপনারা, গ্লাস তো একবারে চূর্ণ বিচূর্ণ হয়েছে। এই যে যে বাস যে পিক আপটিকে যে যে পিক আপটি প্রথমে ধাক্কা মারে সেই পিক আপটি পিক আপটিতে বাস ছিল আমরা যদি জানতে পারি, এবং এই পিক আপটি কিন্তু বাকি দুটি সিএনজিকে ধাক্কা মারে এবং আমরা এখন পর্যন্ত আমরা সাত থেকে আটজন আহত রোগী আইডেন্টিফাই করতে পেরেছি এবং তার মধ্যে তিনজনকে সিলেট এমএজি উসমানী হাসপাতালে প্রেরণ করেছে এবং বাকিদের স্বাভাবিক চিকিৎসা দিয়ে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে এবং আমরা জানতে পেরেছি সাত থেকে আটজন রয়েছেন এই আহত রোগীর তালিকায়। দেখুন, এই সেই শ্যামলী এক্সপ্রেস। এইমাত্র যারা লাইভে সংযুক্ত হচ্ছেন আমি তাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আজ সন্ধ্যা সাড়ে সাতটা নাগাদ আসুরঘাট নামক স্থানে এই শ্যামলী এক্সপ্রেস কিন্তু পর পর তিনটি গাড়িকে ধাক্কা মারে। প্রথমে যে গাড়িটিকে ধাক্কা মারে সেটি হচ্ছে যাকে বাস ছিল, তারপর এই পিক আপওয়ালা গাড়ি আরো দুটি সিএনজিকে ধাক্কা মারে এবং আহতের সংখ্যা হচ্ছে প্রায় আট থেকে নয় জন। এর মধ্যে তিনজনকে সিলেট এমএজি হাসপাতালে প্রেরণ আগে আসেন ভাই হাসপাতালে প্রেরণ করা হয়েছে। গাড়িটিকে এই মুহূর্তে আমরা জানি পুলিশের হেফাজতে নেওয়া হচ্ছে এবং থানার সামনে গাড়িটি অপেক্ষা রয়েছে। দেখুন, থানার ভিতরে প্রবেশ করানো সম্ভব নয় বিধায় গাড়িটিকে কিন্তু এখানে রাখা হয়েছে।
এই উবাও, এই উবাও উবাও, ইনো হারায় না, ইনো মাঙ্গা।
বেবাস, এইমাত্র যারা লাইভে সংযুক্ত আমি তাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আজ সন্ধ্যা সাড়ে সাতটা নাগাদ এই শ্যামলী এক্সপ্রেস পরপর তিনটি গাড়িকে ধাক্কা মারে। এর মধ্যে একটি ছিল পিক আপ এবং দুটি ছিল সিএনজি। তাতে প্রায় আট থেকে নয়জন প্যাসেঞ্জার আহত হয়েছেন। তাদেরকে এর মধ্যে তিনজনকে সিলেট এমএজি উসমানী হাসপাতালে প্রেরণ করা হয়েছে, বাকি পাঁচ থেকে ছজনকে স্বাভাবিক চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হচ্ছে। তবে স্বাভাবিক চিকিৎসা বলতে তারাও কিন্তু তাদের মধ্যেও কিন্তু এই অবস্থা ছিল।
ভাই কই লাগছে?
ভাই ভাই ও সাইডে রাখি দেন, ফ্রি আছে রাস্তা। ও সাইডে রাখি দেন, ফ্রি আছে রাস্তা। হ্যাঁ, অত দাম আছে না বা।
আবুল ভাই মাতিও না, আবুল ভাই মাতিও না।
এই ও সাইডে রাখি দেন, এই ওগুলা আগে ইয়ে করো, ও সাইডে ফ্রি রাস্তা আছে। থাক ভাই, আর মাতিয়েন না ভাই, আবুল ভাই আর মাতিয়েন না আপনি।
ড্রাইভার ফালাইয়া বাগছে,
ও সাইডে রাখলে বেটার হইব, ও সাইডটা খালি আছে, ও সাইডটা। হ্যাঁ, গাড়িটিকে আটক করে কুলাউড়া থানার সামনে নিয়ে আসা হয়েছে। দেখুন,
ড্রাইভারে ফালাইয়া বাগছে গো। ফুয়াইনগর পর বাড়ি গেলি যাইছে গাড়ি।
হ্যাঁ,
ড্রাইভারে গেছি গাড়ি ফালাইয়া।
যতদূর জানতে পেরেছি ড্রাইভার কিন্তু গাড়ি থেকে নেমে সটকে পড়ে এবং হ্যান্ডিম্যানকে আটক করা হয়েছে এবং এটা ড্রাইভার ছাড়া অন্য একজনের গাড়িটি নিয়ে এসেছেন। সম্মানিত ভিউয়ার্স, এই মাত্র যারা লাইভে সংযুক্ত হয়েছেন আমি তাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আজ সন্ধ্যা সাড়ে সাতটা নাগাদ এই শ্যামলী এক্সপ্রেস পরপর তিনটি গাড়িকে ধাক্কা মেরে তার মধ্যে সাত থেকে আটজন মারাত্মক আহত হন। তাদেরকে তিনজনকে সিলেট এমএজি ওসমানী হাসপাতালে প্রেরণ করা হয়েছে এবং পাঁচ থেকে সাতজনকে প্রাথমিক চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। গাড়িটিকে আপাতত থানা হেফাজতে নিয়ে আসা হয়েছে।
কিটার লগে মারছে গান?
গাড়িটি হয়তো রাতের রাতের অন্ধকারে হয়তো দেখা যাচ্ছে না, কিন্তু গাড়িটি কিন্তু সামনা দারুণভাবে বিধ্বস্ত হয়েছে, পুরো গ্লাসটি পুরো গ্লাসটি ভেঙে গেছে। আমরা একটু ক্লোজ করে দেখানোর চেষ্টা করি। এই জায়গা অনেক প্রায় এক হাত দেবে গেছে, সামনে ফ্রন্ট থেকে এক হাত দেবে গেছে। দেখুন,
কোনো জায়গা নাই।
ওটা হরাইলো তো তারা ওরা দরকার নাই, তারা ওরা দরকার নাই, আস্তে আস্তে, তারা ওরা দরকার নাই, আস্তে আস্তে।
এই আনছো ভালো করছো, কিন্তু তাড়াহুড়া করো না।
এ তারা ওরা দরকার না তো, আরামসে রিল্যাক্সে রাখো। হ্যাঁ, ও পড়ে যাইব, অঙ্কের পড়ে যাইব, নালা করে যাইব ভাই, নালা করে যাইব।
চাপেন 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 চাপেন।
জি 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 ভাই, জি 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 জি। ও ঠেলা ওটা ওরা আরো সুন্দর জায়গা আছে। দুর্ঘটনা, যে গাড়িটি দুর্ঘটনা ঘটিয়েছে শ্যামলী এক্সপ্রেসটাকে কিন্তু এই মুহূর্তে থানা হেফাজতে নিয়ে আসা হয়েছে। দেখুন, হয়তো আলোর কারণে এটা দেখা যাচ্ছে না, তবে গাড়িটির সামনে সম্মুখ দেখে মনে হচ্ছে যে গাড়ি কি পরিমাণ দুর্ঘটনা কবলিত হয়েছে এবং গাড়ি কি পর্যন্ত হয়েছে। আরে একটু আইতে পারবো, সমস্যা হলে আর একটু আইতে পারবো, সমস্যা হলে একটু আইতে পারবো। ভিউয়ার্স, এই মাত্র যারা লাইভে সংযুক্ত হয়েছেন আমি তাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আজ সন্ধ্যা সাড়ে সাতটা নাগাদ কুলাউড়া জুড়ি বড়লেখা রোডের আসুরিঘাট নামক স্থানে এই শ্যামলী এক্সপ্রেস প্রথমে একটি পিক আপকে ধাক্কা দেয়। পিক আপ পর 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 দুটি সিএনজিকে ধাক্কা মেরে পরপর তিনটি গাড়িকে ভাঙচুর হয়। এতে সাত থেকে আটজন যাত্রী আহত হয়েছেন।
গাড়ি হইল আমরা সোমনা সোমনা স্ট্যান্ডর সোমনা স্ট্যান্ডর গাড়ি।
এর মধ্যে তিনজনকে সিলেট এম এ হ্যাঁ চৌমুহনা স্ট্যান্ড না? কুলাউড়া চৌমুহনা স্ট্যান্ডের তিনটি দুটি পিক আপ আমাদেরকে জানিয়েছেন সাবেক সেক্রেটারি। দুটি পিক আপের একটি পিক আপ এবং দুটি সিএনজি, দুটি সিএনজি কিন্তু মর্মান্তিক অবস্থা, দুটি সিএনজি খুবই বিধ্বস্ত হয়েছে। এবং দেখুন এই শ্যামলী গাড়ির সামনা দেখে আপনারা হয়তো অনেকে অনুভব করতে পারবেন বা অনুধাবন করতে পারবেন গাড়িটির সামনা যে পর্যন্ত ক্ষতি হচ্ছে, অন্য গাড়িগুলা কি পর্যন্ত ক্ষতি হতে পারে। সাত থেকে আটজন আমরা রোগী পেয়েছি, তার মধ্যে তিনজনের অবস্থা খুবই মারাত্মক। তাদেরকে সিলেট M A G Osmani medical college হাসপাতাল প্রেরণ করেছেন। বাকিদের প্রাথমিক চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। গাড়িটিকে স্থানীয় কর্তৃপক্ষ গাড়িটি আটক করে কুলাউড়া থানার সামনে নিয়ে আসা হয়েছে। আপাতত গাড়িটি কুলাউড়া থানার জিম্মায় রয়েছে। গাড়িটির নিচ সাইড হয়তো আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ গাড়ির গাড়ির বাম্পারে কিন্তু প্রায় এক হাত দেবে গেছে বাম সাইডে বাম্পার, এবং গ্লাসটি এক ধরনের চূর্ণ বিচূর্ণ হয়েছে শ্যামলী এক্সপ্রেসের।